হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার আমি চলে এসেছি স্বর্ণালী কিচেন রেসিপিতে নতুন একটি রেসিপি নিয়ে। আমি এখানে কিছু কাকসি মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। এখন আমি এগুলো এই বাটির মধ্যে ঢেলে দিব। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ি। আজকে আমি তৈরি করব এই কাকসো মাছের পাকোড়া। কিভাবে করছি চলেন দেখে আসি। আমি কাকসি মাছের পাকোড়াটা খুব অল্প পরিমাণে মাছ নিয়েছি এখানে। আপনারা যে যতটুকু পরিমাণে মাছ দিবেন সেই অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন। প্রথমে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়া পাতা কুচি। এখানে আমি লবণটা একটু পরে ব্যবহার করব। লবণটা আগে দিলে পেঁয়াজ থেকে পানি উঠতে পারে, এই জন্য লবণটা একটু পরে ব্যবহার করব। দিয়ে দিব আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়িটা আমি একটু এখানে ক্রিস্পি হওয়ার জন্য দিলাম, আর কিছুটা বাইন্ডিংয়ের জন্য দিব। খুব আলতো হাতে এটাকে মেখে নেব। এখনও আমি লবণ দিইনি, লবণটা একটু পরে দিব। এখন আমি দিয়ে দিব লবণ।
ভালো করে আলতো হাতে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখনই একে একে এই পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। গরম তেলে দিয়ে দিলাম। যার যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারেন। চুলাটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এখন এক পাশ উল্টে দিব।
যেহেতু কাঁচা মাছ, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমাদের পাকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব।
ভাজার পরে পাকোড়াগুলো দেখতে এরকম হয়েছে। যদি আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এখন আমি একটা পাকোড়া আপনাদের ভেঙে দেখাবো ভিতরটি দেখতে কীরকম হয়েছে। আমি এখন একটা কাকছি মাছের পাকোড়া কীরকম ক্রিসপি হয়েছে সেটা দেখাবো, আর ভিতরটা কীরকম হয়েছে সেটাও আপনাদের দেখাবো। খুব খুব সহজ একটি রেসিপি, খুব মজাদার একটি রেসিপি। আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।